হ্যালো এভরিওয়ান, আজকে আমার শ্বশুর আমাদের জন্য দুটো পার্সেল পাঠিয়েছে বিদেশ থেকে। তো আমার শাশুড়ি ও ননদ ফরিদপুর থেকে নিয়ে এসেছে। আসেন দেখি সবাই একসাথে আমার শ্বশুর আমাদের জন্য কি কি পাঠালো। তো আমার ননদকে আমি বললাম, তুমি এই বক্সগুলো খোলো, আমি ভিডিও করি। তো আমার ননদ সুন্দর করে খুলছে বক্সগুলো, যদিও বিদেশি জিনিস একটু বেশি কস্টিপ দেওয়া থাকে, খোলাটা একটু টাফ হয়ে যায়। তো সুন্দর করে একটি একটি করে জিনিস বের করে ফেললো। বের করার পরে আমি বললাম, ওই ছোটো বক্সটার মধ্যে কী আছে সেটা একটু আগে খুলে দেখো। তো আমার ননদ হচ্ছে কেচি নিয়ে সেগুলো সুন্দর করে কেটে বের করলো এবং দেখলাম এখানে খুব ভালো ব্র্যান্ডের এবং ভালো স্মেলের দুটো পাউডার ছিল। তারপরে বললাম দ্বিতীয় বক্সটা খুলো, দ্বিতীয় পার্সেলটা খুলো, দেখি এই পার্সেলটার মধ্যে কি আছে। তো দ্বিতীয় পার্সেলটা খোলার পর দেখলাম সেখানে আমার বাচ্চাদের জন্য অনেকগুলো ডেয়ারি মিল্ক চকলেট এবং চিপস ছিল। এই যে আমার মেয়ে চিপস খাওয়া শুরু করে দিয়েছে। তারপর আমরা আমাদের যে চকলেটের বক্সটা সেটা খুলি, দেখি সেখানে অনেকগুলো ডেয়ারি মিল্ক চকলেট ছিল এবং এগুলো ছিল ওদের খুব ফেভারেট। তারপর দেখি এখানে আমাদের কি কি ছিল। দুটো পাউডার ছিল, নিভিয়া সফট ছিল, একটি ভ্যাজলিন ছিল, অনেকগুলো ডাভ সাবান ছিল এবং 4-5টা অলিভ অয়েলও পাঠিয়েছে। মূলত অলিভ অয়েলগুলোই আমরা চেয়েছিলাম। আব্বুকে বলেছিলাম, আব্বু আমাদের জন্য অলিভ অয়েল পাঠান। তারপর আব্বু আমাদের জন্য অনেকগুলো অলিভ অয়েল পাঠিয়ে দিয়েছে। তারপর চিপস পাঠিয়ে দিয়েছে এবং এখানে চকলেটও পাঠিয়ে দিয়েছে বাচ্চাদের জন্য। আলহামদুলিল্লাহ।